পর্তুগালের রাজধানী লিসবনের হুমবের্তো দেলগাদো আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিন গড়ে প্রায় সত্তর জন আন্তর্জাতিক যাত্রীকে সন্দেহভাজন হিসেবে শনাক্ত করছে দেশটির সর্বজনীন নিরাপত্তা পুলিশ পিএসপি। দু হাজার পঁচিশ সালের সরকারি পরিসংখ্যান অনুযায়ী বছর জুড়ে এক কোটিরও বেশি যাত্রীকে যাচাই করা হয়েছে। পুলিশ সূত্র জানায়, সন্দেহজনক হিসেবে চিহ্নিত যাত্রীদের কাগজপত্র, ভিসা, ভ্রমণের উদ্দেশ্য, আর্থিক সক্ষমতা ও পূর্ববর্তী ভ্রমণ ইতিহাস বিস্তারিতভাবে পরীক্ষা করা হচ্ছে। অনেক ক্ষেত্রে জিজ্ঞাসাবাদ চলাকালে বিমানবন্দরের একটি অংশ সাময়িকভাবে বন্ধ রাখা হয়, যাতে নিরাপত্তা ঝুঁকি এড়ানো যায়। পিএসপির তথ্য অনুযায়ী গত বছর প্রায় ছাব্বিশ হাজার যাত্রীকে প্রাথমিকভাবে সন্দেহভাজন হিসেবে আলাদা করা হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক যাত্রীর ক্ষেত্রে ভুয়া নথি, অসঙ্গতিপূর্ণ তথ্য ও অবৈধ অভিবাসনের সম্ভাব্য ঝুঁকি পাওয়া গেছে। ইউরোপমুখী বাংলাদেশি যাত্রীদের জন্য এই খবরটি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অভিবাসন বিশ্লেষকরা। সাম্প্রতিক সময়ে bangladesh থেকে ইউরোপে পড়াশোনা, কাজ ও পর্যটনের উদ্দেশ্যে যাত্রীর সংখ্যা বেড়েছে কয়েক গুণ। এর ফলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ দক্ষিণ এশীয় দেশগুলোর যাত্রীদের উপর বাড়তি নজরদারি চালাচ্ছে। সম্প্রতি পর্তুগালে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির কয়েকজন সদস্য জানান, অনেক সময় যাত্রীরা ভিসার শর্ত সম্পর্কে পুরোপুরি অবগত না থাকায় বা দুর্বল ডকুমেন্টেশনের কারণে সমস্যায় পড়েছেন। এর মধ্যে কয়েকজন প্রবাসী বাংলাদেশি দাবি করেছেন, দেশে ভ্রমণের সময় এবং পুনরায় পর্তুগালে ফেরার সময় ইমিগ্রেশনে তাদের নানান ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। কেউ কেউ অভিযোগ করছেন, অনেক সময় রেসিডেন্সি কার্ডও বাতিল করে দেওয়া হয়েছে। তবে এসব দাবির বিষয়ে এখনও পর্যন্ত কোনো সুনির্দিষ্ট বা সরকারি তথ্য পাওয়া যায়নি। বিশেষজ্ঞদের মতে, এই ঝুঁকি এড়াতে যাত্রার আগে অবশ্যই সবাইকে কিছু নিয়ম মানতে হবে। অন্যথায় এসব বিষয়ে সতর্ক না হলে ইউরোপের যে কোনো বিমানবন্দরেই জটিলতার মুখোমুখি পড়তে হবে। Noticias Bangla desk, Lisbon.